সে ধর্ম সম্পর্কে কিছু শুনলেই বিরক্ত হয়ে যায়। এই ব্যক্তি কিন্তু সেই ব্যক্তি যে দিন সম্পর্কে জানত, সে ধার্মিকও ছিল, কিন্তু যখনই সে এর থেকে দূরে সরে যাওয়া শুরু করলো, তারপর যখন ইসলামে কোনটা সঠিক কোনটা ভুল এই সম্পর্কে কিছু শুনে মনে মনে সে এটা আর পছন্দ করে না, সেটাতে বিরক্ত হয়। তারা নামাজ পড়ে কোনো শান্তি পায় না, মুসলিমদের কোনো জমায়েতে সে অস্বস্তি বোধ করে, কোনো কিছু জানতে সে বিরক্ত হয়। তাই তারা muslim সঙ্গ থেকে দূরে সরতে থাকে এবং তার অন্ধকার জগতের সঙ্গী বেছে নেয়। বাজে ধরনের পরিবেশে তারা মিশতে শুরু করে, কিন্তু সেখানে গিয়েও তারা অস্বস্তিতে ভুগতে থাকে। তারা ভাবে যে ইসলামিক পরিবেশ ছেড়ে সেই পরিবেশে গিয়ে তারা কিছুটা শান্তি পাবে, কিন্তু আসলে তারা শান্তি পায় না। আবার কোনো কোনো উলামার মতে এটা তাদের অতৃপ্ত দুনিয়াবি কামনা বোঝাচ্ছে। যখন তারা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তখন আল্লাহ তাআলা দুনিয়ার জন্য তাদের তৃষ্ণা আরও বাড়িয়ে দেন। শয়তানও তাদের পিছনে পড়ে, কারণ শয়তানকে তারাই পেছনে পড়তে সুযোগ দিয়েছিল। এখন যেটা হয়েছে, শয়তান তাদেরকে খালি ভোগের পর ভোগ করতে বলছে, যদিও তাদের হয়তো ভোগের আর প্রয়োজন নেই। এর মানে কি? এর মানে হচ্ছে এমন কেউ যে হয়তো টাকা পয়সা কামানোতে আসক্ত হয়ে পড়ে, কামনা বাসনা চরিতার্থ করা ধান্দায় থাকে, অতি ভোজনে আসক্ত হয়ে পড়ে বা এরকম কিছুতে। তারা খাবার কথা চিন্তা করে যখন তারা ক্ষুধার্ত থাকে, আবার যখন থাকে না তখনও তারা খাবারের কথাই চিন্তা করে। তারা হয়তো দুপুরের খাবার খাচ্ছে আর তখন চিন্তা করছে রাতের খাবারে কি খাবে। তারা জিনিসপত্র কেনাকাটা নিয়ে অতিরিক্ত মগ্ন থাকে, হয়তো তারা দেনার ভারে ডুবে আছে, তখনও ভাবতে থাকে আমার ক্রেডিট কার্ড দিয়ে কি কি কেনা যায় আর কি পাওয়া যায়। এভাবে মানুষ মানসিক অসুস্থতায় ভুগতে থাকে এবং কোনোভাবেই নিজেকে প্রতিহত করতে পারে না। যেভাবে একটি কুকুরও নিজের হাঁপানো বন্ধ করতে পারে না, কারণ থাকুক আর না থাকুক, প্রয়োজন থাকুক আর না থাকুক, হাঁপাতে থাকে। আর এই অস্বস্তিকর রূপকের আলোচনাটা যখন শেষ হতে শুরু করলো, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন, যালিকা মাসালুল কওম আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। এটা হচ্ছে সেই ধরনের লোকেদের উদাহরণ যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এই অংশটুকু কোরআনে সবসময় অবিশ্বাসীদের জন্য ব্যবহার করা হয়েছে, বিশ্বাসীদের জন্য নয়। আর এই আয়াতে দেখা যাচ্ছে আয়াত শুরু হয়েছিল এমন কারো কথা দিয়ে যে কিনা বিশ্বাসী ছিল, আর এখন এসে বলা হয়েছে যখন সেই ব্যক্তি এই পর্যায়ে এসে যায় তখন আল্লাহর দৃষ্টিতে সে অবিশ্বাসীদেরই সমতুল্য। তাহলে কী লাভ হলো? আমাদেরকে আল্লাহর আয়াত দেওয়া হয়েছে যেন আমরা মানুষ হিসাবে বাঁচতে পারি, কোনো জন্তু হিসেবে নয়। এমন কেউ না যে প্রবৃত্তির বশে সব কিছু করে। যদি আমরা তা না করতে পারি তাহলে অন্য কারোর সাথে এই ব্যক্তির কী পার্থক্য রইল? খালি বাহ্যিকভাবে এমন ভাব ধরা যে আল্লাহর কিতাবের প্রতি তার অনেক ভালোবাসা রয়েছে, কিন্তু ভিতরে এর প্রতি কোনো টান বোধ না করা। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আল্লাহ যেভাবে আয়াত শেষ করেছেন সেটা দেখে আমি একেবারে বাকরুদ্ধ।
ফাকসুসিল কসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তাদেরকে বিবিধ কাহিনী বলুন যেন তারা চিন্তা করতে পারে। এইভাবে আয়াতটি শেষ হয়েছে, তাদেরকে বিবিধ কাহিনী বলুন। আল কাসাস বহুবচন, এর মানে হচ্ছে এই যে ঘটনাটি শুধু একটি মাত্র ঘটনা নয়, বারবার এই ঘটনা চলতেই থাকবে। আমাদের চারপাশে এমন অনেক লোক থাকবে যারা হয়তো একসময় ধার্মিক ছিল, কিন্তু এক